আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, ইসলামী জলসা কিংবা ইসলামী মাহফিলের জন্য মাইকিং প্রচারণার যে অডিও ক্লিপ ব্যবহার করা হয় সেই অডিও ক্লিপটি কিভাবে তৈরি করতে হবে সেটা আজকের ভিডিওতে দেখাবো। আপনি যদি কখনো ইসলামী বা ধর্মীয় মাহফিল বা ইসলামী জলসার আয়োজন করেন কিংবা আপনার এলাকায় যদি আয়োজন করা হয়, তখন সেই ইসলামী জলসা বা মাহফিলের মাইকিং প্রচারণার জন্য যে অডিও ক্লিপটি ব্যবহার করেন সেই অডিও ক্লিপটি আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে তৈরি করতে হবে সেটা জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর একটি অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং উৎসাহ দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো এর জন্য মাইকিং প্রচারণার যে কথাগুলো আপনি ব্যবহার করবেন সে কথাগুলো আপনাকে লিখে নিতে হবে। তো এই লেখাটি আপনি কিভাবে লিখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি প্রথমে। তো এর জন্য আমি চ্যাট জিপিটির সাহায্য নিচ্ছি। আমার মোবাইলে থাকা চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি আমি ওপেন করছি। চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনার যদি প্রথমবার হয় তাহলে অবশ্যই জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। নিচের দিকে দেখুন প্লাস আইকন আছে, প্লাস আইকনের ডান দিকে একটি বক্স আছে, এখানে লেখা আছে অ্যাস্ক চ্যাট জিপিটি। এইখানে আমি টাইপ করব ওয়াজ মাহফিলের জন্য মাইকিং করার জন্য একটি মাইকিং বিজ্ঞাপন তৈরি করে দাও। লিখে আমি ডান দিকের অ্যারোতে টাচ করে দিব। টাচ করে দেওয়ার সাথে সাথে দেখুন চ্যাট জিপিটি আমাকে সুন্দর করে একটি অডিও বানানোর জন্য সুন্দর একটি প্রচারণা বিজ্ঞাপন আমাকে লিখে দিয়েছে। তো এখানে শুধু আমাকে কিছু অ্যাড করে নিতে হবে। সেই অ্যাড কিভাবে করতে হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিব। জাস্ট ওয়াজ মাহফিলের তারিখ, বার এবং স্থান এবং আপনি যে বক্তাগুলোকে আমন্ত্রণ জানাবেন সেই বক্তাদের নাম এবং আয়োজকদের নাম, নিচের দিকে আয়োজকদের নাম, এই তথ্যগুলো আপনাকে সংশোধন করতে হবে। তো কোথায় সংশোধন করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিব। জাস্ট এই লেখাগুলো যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি আরও দাও বা সংক্ষিপ্ত আকারে দাও বা বিস্তারিত আকারে দাও, আপনার যেরকম প্রয়োজন সেটা লিখে দিবেন, সঙ্গে সঙ্গে চলে আসবে। তো যেটা আপনার পছন্দ হবে সেইটা এখান থেকে কপি করে নিতে হবে। তো কপি করার জন্য জাস্ট এর উপরে চেপে ধরতে হবে। চেপে ধরে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি এখান থেকে কপি করে নেবেন। তো আমি কপি করে নিচ্ছি। আমাকে যে লেখাটা লিখে দিয়েছে আমি পুরোটাই কপি করে নিলাম। চেপে ধরে জাস্ট কপি করে নিয়ে এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে গিয়ে আমার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ওপেন করলে উপরের দিকে যে সার্চ অপশান আছে সেখানে আমি টাইপ করব NO Suno AI লিখে সার্চ করে দিব। সার্চ করে দিলে এরকম ইন্টারফেস শো করবে। সবার উপরে দেখুন সুনো AI music একটি ওয়েবসাইট চলে আসছে। এই ওয়েবসাইটের উপরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার সাথে সাথে এইরকম ইন্টারফেস শো করবে। সবার আগে উপরের ডান দিকে দেখুন সাইন আপ, এখানে সাইন আপ করতে হবে। যেহেতু প্রথম ব্যবহার করছি আমি, আপনি যদি পূর্বে সাইন ইন করে রাখেন তাহলে আপনাকে আর আলাদা করে সাইন ইন করতে হবে না। সাইন ইনের উপরে টাচ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। আমি গুগলের উপরে সার্চ করে দিব। গুগলের যে আইকন আছে এর উপরে সার্চ করে দেওয়ার কিছুক্ষণের মধ্যে এটা লোডিং হবে। লোডিং হওয়ার পরে আমার মোবাইলে যতগুলো জিমেইল আছে সবগুলো এখান থেকে শো করবে। তো আমি এখান থেকে যে কোনো একটি জিমেইল দিয়ে এখানে সাইন ইন করে দিব। এর জন্য আমি যে জিমেইল দিয়ে সাইন ইন করব সেই জিমেইলের উপরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর নিচের দিকে দেখুন কন্টিনিউ অপশান আছে, এই কন্টিনিউ এর উপরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার সাথে সাথে আমার সাইন ইন হয়ে গেছে এবং এইরকম একটি ইন্টারফেস শো করবে। তো জাস্ট এখান থেকে প্রথমবারে লগ ইনের জন্য এরকম আসতে পারে, তাই আমি স্কিপ করে দিব অথবা উপরের ডান দিকে ক্রস চিহ্ন দিয়ে কেটে দিতে হবে। এরপর আবার এরকম আসবে, এটাও কেটে দিতে হবে। এরপর ডান দিকে দেখুন, উপরের দিকে দেখুন ক্রিয়েটের নিচে সিম্পল এবং কাস্টম আছে। এখান থেকে আমি এই কাস্টম অপশানটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পরে আমি যেই লেখাটি কপি করে নিয়ে এসেছিলাম সেই লেখাটি এই লিরিক্স এর নিচে যে write sing some lyrics or a prompt, এখানে আমি চেপে ধরে পেস্ট লেখা আসবে, এই পেস্টের উপরে টাচ করে দিয়ে আমি এটাকে পেস্ট করে দিব। দেওয়ার পরে এখানে আমাকে সংশোধন করতে হবে যে কোথায় তারিখ এবং বার এ দুটো লিখে দিব। তারিখ এবং বার লিখে দেওয়ার পরে স্থান লিখে দিব এবং যে যে বক্তাগুলোর আমি নাম সংযোজন করব নামগুলো সংযোজন করে দিব। সংযোজন করে দেওয়ার পরে আয়োজকদের যদি কোনো নাম বা ঠিকানা দিতে হয় সেটা দিব। দেওয়ার পর নিচের দিকে দেখুন স্টাইল নামে একটি অপশান আছে এবং এর নিচে একটি বক্স আছে, এখানে লিখে দিব Islamic background music and style. লিখে দেওয়ার পরে নিচের দিকে দেখুন ক্রিয়েট নামে একটা অপশান আছে, এই ক্রিয়েটের উপরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার সাথে সাথে দেখুন বেশ কয়েকটি অডিও ক্লিপ আমার তৈরি হয়ে যাবে, কয়েক সেকেন্ড সময় নেবে। তো এই অডিও ক্লিপগুলো তৈরি হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। অডিও ক্লিপগুলি তৈরি হয়ে গেলে এখান থেকে আমি শুনে নিতে পারবো। তো আমি শুনছি না, জাস্ট এখান থেকে আমার যেই অডিও ক্লিপটি পছন্দ হবে সেই অডিও ক্লিপটি আমি ডাউনলোড করে নিব। ডাউনলোড করে নেওয়ার জন্য দেখুন প্রত্যেকটা অডিও ক্লিপের ডান দিকে 3 ডট আইকন আছে একটা করে, এই 3 ডট আইকনের উপরে টাচ করে দিলে এরকম একটা মেনু চলে আসবে। নিচের দিকে দেখুন ডাউনলোড নামে একটি অপশান আছে, এই ডাউনলোডের উপরে টাচ করে দিতে হবে। এরপরে দেখুন MP3 audio এই অপশানটি এসেছে, এই MP3 audio এই অপশানের উপরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার সাথে সাথে এই অডিও ক্লিপটি আমার মোবাইলের গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো ভিউয়ার্স, এভাবে আপনি খুব সহজেই যে কোনো ওয়াজ মাহফিল বা ধর্মীয় অনুষ্ঠানের প্রচারণা, বিজ্ঞাপন, অডিও ক্লিপ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং উৎসাহ দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।